দল তাকে দায়িত্ব দিলে উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেবার দায়িত্ব তার। কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর হামলার ঘটনায় এভাবেই সুর চড়িয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং। অর্জুন বলেছেন, দল তার উপর দায়িত্ব দিলে উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেবেন। তার প্রশ্ন, কেন সেন্ট্রাল ফোর্স একটা ডান্ডা চালায় না? ওনার বাবা মায়ের আশীর্বাদের জন্য উনি বেঁচে গিয়েছেন, সিকিউরিটির জন্য উনি বেঁচে যাননি। একটা গুলিও চালায়নি শুভেন্দু অধিকারীর সিকিউরিটি। একই সঙ্গে নিশীথ প্রামাণিককে ধন্যবাদ যে ওই বুলেট প্রুফ গাড়ি দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল শুভেন্দু অধিকারীকে খুন করার, আর তার দায়িত্ব দিয়েছিল উদয়ন গুহকে। শুভেন্দু অধিকারী সনাতন ধর্মের এই রাজ্যের মাথা আছে, আর ওনাকে খুন করতে পারলে বিজেপি দুর্বল হয়ে যাবে। তাই এই খুনের চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বলে দাবি করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
বিজেপি কর্মী যেখানেই আছে উদয়ন গুহর মতন লোককে তার সঠিক জবাব দেওয়া উচিত। আর থাকবে আসামে বর্ডারে, আর শুভেন্দু অধিকারীকে খুন করাবে আর বাহাল তবিয়তে থাকবে, এটা ঠিক না, এটা মানতে পারছি না আমরা। জেড প্লাসের নামটাই উঠে যাওয়া উচিত। আরে এটা কোনো সিকিউরিটি সিস্টেম হলো? বুলেট প্রুফ গাড়ি না থাকলে খুন হয়ে যেত। নিশীথ পরমাণিককে আমি ধন্যবাদ জানাবো, একটা গাড়ি দিয়েছিল ওনাকে, সে তো সরকার দেয়নি, ওর তো পার্সোনাল গাড়ি আছে নিশীথ পরমাণিক।